আমার সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا। আকাদা রাব্বুকা, তোমার রব তোমাকে হুকুম জারি করছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ ছাড়া কারোর সামনে সিজদা করবি না। আল্লাহর সামনে মাথা নত করার পরে মা বাপের খিদমতের কথা বলেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন খিদমত করবি তোর বাপ মার। এক নম্বর পয়েন্ট হলো ফালা তাকুল্লাহুমা উফিন, তাদের সামনে তোরা উফ শব্দ ব্যবহার করবি না, আর তারাও যেন তোর কাজকর্ম দেখে উফ শব্দ ব্যবহার না করে। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিয়ে বলবি না বুড়ি ঘর থেকে বার হ, ঘর থেকে বার হয়ে কথা বল, এ ঘরে তোর জায়গা নাই, বৃদ্ধাশ্রমে চলে যা, ভিক্ষা করে খা। এই কথা অনেক সময় বলে মা। দেখি অনেক মা, আমি কলকাতা ইউনিভার্সিটিতে পড়ি, যখন আমি ট্রেনে যাই অথবা বাসে যাই, শিয়ালদাতে অনেক মা আমার কাছে হাত পাতে রে, বলছে আমার ছেলে আমাকে ভাত দেয় না রে বাবা, আমার দুপুরের খাবার তার পয়সা দে, পকেট থেকে 50টা টাকা বার করে দে। ওখানকার 50 মানে এখানে প্রায় 80 টাকা, নাকি কত টাকা? প্রায় 80 টাকা। তার মানে আমি 50 টাকা তারে দিলাম, সে একবেলা অন্তত ক্ষুধা নিবারণ করতে পারল, নিজের সন্তান তার ক্ষুধা নিবারণ করতে পারল না। যার সন্তান নিবারণ করতে পারল না, গোটা পৃথিবীর মানুষ হলো তার সন্তান। কারণ তার মানে হলো মা গিয়ে হাত পাতে, সবার কাছে সন্তানের মতো হাত পাতে, আর তাদের ভিক্ষা করে করে খেতে হয়। আল্লাহ বলছে ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, ধমক দিবি না, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সামনে নরম নরম কথা বলবি, ভালো কথা বলবি, মায়ের প্রতি শ্রদ্ধা জানাবি, বাপের প্রতি শ্রদ্ধাশীল হবি, মাকে সম্মান করবি, রেসপেক্ট করবি, বাপকে সম্মান করবি, রেসপেক্ট করবি, কারণ তোর মা তোরে খুব কষ্ট করে মানুষ করেছে। কথা ঠিক না ভুল? সাহাবীর কাছে একজন গেলেন, ইয়া রাসূলুল্লাহ খিদমত কারে করব? আচ্ছা আপনারা বলুন তো কারে খিদমত করব? মায়ের। দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ খিদমত হবে কার? আবার তৃতীয়বার জিজ্ঞাসা করলেন খিদমত হবে কার? আবার জিজ্ঞাসা করলেন খিদমত হবে কার? বাপের। তার মানে চতুর্থবার বাপের। তার মানে সোনার মেডেল কে পেল? রূপার মেডেল কে পেল? ব্রোঞ্জের মেডেল কে পেল? সান্ত্বনা পুরস্কার কে পেল? বাবা পেল। তার মানে মায়ের মর্যাদা কগুণ?
তাহলে তিন গুণ কার মর্যাদা? মায়ের মর্যাদা কোথায় পেয়েছেন? রাসূলুল্লাহ শুধু বলেছেন হাদিসের মধ্যে না, আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ পাক বলেন, তোরা তোদের মা বাপের উপরে ইহসান করবি, কারণ হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ পাক বলেন, মায়ের মর্যাদা তিন গুণ কেন? শর্ট করে বলে দিই, এক নম্বর হলো তোর মা তোরে পেটে ধারণ করেছে। যখন কোনো মায়ের পেটে বাচ্চা আসে তখন সে ক্ষুধায় খেতে পারে না, শুধু বমি করতে থাকে, ওয়াক ওয়াক করে বমি করতে থাকে, বমি করতে থাকে, সারাদিন খেতে পারে না। আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, কোন মা যদি বাচ্চা সন্তান পেটে রাখার কারণে সারাদিন খেতে না পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটা রোজার সওয়াব লিখে দিবেন। 4 মাস 10 দিন পরে যখন পেটে বাচ্চার জান আসলো, তখন সে হাঁটু দিয়ে গুঁতা মারে, পা দিয়ে লাথি মারে, মাথা দিয়ে গুঁতা মারে, আপনার কিনা বিভিন্ন অঙ্গ ভঙ্গিমা দিয়ে তার ভিতরে লাথি মারতে থাকে, গুঁতা মারতে থাকে। মা সহ্য করতে পারে না, রাতের বেলা ডান দিকে ঘুমায় লাথি মারে, বাম দিকে ঘোড়ায় কিল মারে, আবার সোজা হয়ে বসে মাথা দিয়ে গোতা মারে। এইভাবে যখন রাতের বেলা বিভিন্ন অবস্থা করতে থাকে, আমার মা আপনার মা সারা রাত ঘুমাতে পারে নাই। আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, কোন মা যদি কোনো সন্তানকে পেটে রাখার কারণে রাতের বেলা ঘুমাইতে না পারে, আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, তার আমলনামায় তাহাজ্জুদের সওয়াব লিখে দেওয়া হয়। মায়ের পেটের ভিতরে আমরা থাকি কদিন? 10 মাস 10 দিন। কোন পুরুষ কি একটা বাচ্চা রাখতে পারবে পেটের ভিতরে? রাখবে না? না, আমি আপনাকে বলবো 5 কেজি একটা তরমুজ বেঁধে রাখুন, 2 কেজি একটা ইলিশ বেঁধে রাখুন, দেখি আপনি কেমন করে ঘুমাতে পারেন, কেমন করে খেতে পারেন, দৌড়াতে পারেন, কেমন করে ছুটে ওই বর্ডার পার হতে পারেন দেখি। ওরে বাবা, আমি বসে আছি, আমার সামনে থেকে সে পরে আসলো, ভাঁ চলে গেল, বিরাট দৌড়। আরে প্র্যাকটিস আছে ওই জন্য, আমি তো প্রথমবার এসেছি। তাহলে মা সন্তানকে পেটে রাখার কারণে আল্লাহর নবী বলছে, আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা এক গুণ বাড়ালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর পয়েন্ট হলো, মা হচ্ছে তার সন্তানের প্রসব বেদনা সহ্য করেছে। বিজ্ঞান প্রমাণ করেছে, কোন বান্দা যদি, কোন বান্দি যদি, বান্দি বা বান্দা, কোন মানুষ যদি 47 ইউনিট আপনার কিনা ব্যথা পায়, তাহলে সে বেহুশ হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। কিন্তু মায়ের যখন প্রসব বেদনা শুরু হয়ে যায়, পৃথিবীর সেরা বেদনা, এ বেদনা কোনো পুরুষ বুঝতে পারবে না, কোনো পুরুষের অভিজ্ঞতা অর্জন করতে পারে নাই, এটা সে ফিল করতে পারবে না, ফিলিংসে আসবে না তার। মা যখন প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকে, ছটফট করতে থাকে, বিজ্ঞান বলে 47 ইউনিট থেকে 57 ইউনিট ব্যথা দিতে থাকে। তার মানে হলো ওই 57 ইউনিট ব্যথা যদি 12 জন যুবকের মাঝখানে ভাগ করে দেওয়া হয়, ওই যুবকরা বেহুশ হয়ে পড়ে যাবে। যে মা পেটের ভিতরে সন্তানকে রাখলো, রাখার পরে যে মা কি করলো, 10 মাস 10 দিন পেটে রাখলো, যন্ত্রণা সহ্য করলো।
রাখলো,
যন্ত্রণা সহ্য করার পরে বাচ্চা যখন প্রসব হচ্ছে, সেই সময় এক বালতি রক্তক্ষরণ করলো।
বাচ্চা যখন হচ্ছে এক বালতি রক্ত
আল্লাহর নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, কোন বান্দি যদি সন্তান প্রসব করতে গিয়ে ইন্তেকাল করে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তারে শহীদের মর্যাদা দিয়ে ধন্য বানিয়ে দেয়।
কোন বান্দি সন্তান প্রসব করতে
শহীদ যেমন গলা কেটে দিয়ে এক বালতি রক্তক্ষরণ করে, রক্ত বাহির করে, একটা মাও বাচ্চা প্রসব করতে গিয়ে এক বালতি রক্তক্ষরণ করে। এটা হলো নর্মাল ডেলিভারি।
নর্মাল ডেলিভারি হলো
এইবার হলো কি সিজার ডেলিভারি। সিজার ডেলিভারি হলো আমার মায়ের, আপনার মায়ের পেটটা খুব সুন্দর দেখতে ছিল, সন্তানের জন্য পেটটা এপার থেকে ওপারে ফেলে ফেললো, একবার আমার জন্য ফেলে ফেললো, একবার আমার ভাইয়ের জন্য ফেলে ফেললো, আবার নিচের দিকে আমার বোনের জন্য ফেলে ফেললো।
আমার মায়ের আপনার মায়ের পেটটা খুব দেখতে ছিল, ফেলে ফেললো, একবার আমার ফেলে ফেললো, একবার আমার ভাইয়ের জন্য ফেলে ফেললো, আবার নিচের দিকে আমার ফেলে ফেললো।
যে মা তার সন্তানের জন্য পেটটাকে ক্ষত বিক্ষত করে দিল, ক্ষত বিক্ষত করে দিল। এমনকি অপারেশন হতে গিয়েছে, যাওয়ার পরে ডাক্তার বাবু এসে বলে, হয় রুগী বাঁচবে নয় সন্তান বাঁচবে, হয় রুগী বাঁচবে নয় সন্তান বাঁচবে।
বলে
জনম দুঃখিনী মা, গোটা পৃথিবীর সেরা সেরা দয়াবতী দরদিনী মা, একবার জিজ্ঞাসা যখন করলো, হয় সন্তান বাঁচবে নয় মা বাঁচবে, কোনটা বাঁচাবে বলো? মা তার জীবনকে উৎসর্গ করে দিয়ে বলে, আমার প্রাণের সন্তানকে 12 বছর পরে পেটে আনতে পেরেছি, কত মসজিদে গিয়েছি, মাদ্রাসায় গিয়েছি, খানকায় গিয়েছি, মাজারে গিয়েছি, কত পীরের দরবারে গিয়েছি, কত মাদলিয়ার তাবিজ গ্রহণ করেছি, আল্লাহর কাছে কত দোয়া করে 12 বছর পরে একটা সন্তান হয়েছে রে ভাই। ওই সন্তানটা আমি পৃথিবীতে জীবিত রাখতে চাই, আমি মা আমার জীবনকে বাচ্চার জন্য উৎসর্গ দিতে পারি। যে মা তার সন্তানকে বাচ্চার জন্য উৎসর্গ করে দিল, ওই মায়ের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন আরো এক গুণ বাড়িয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
3 নম্বর, অফিসালুহু ফি আমাইন, অন্য জায়গায় এসেছে ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। ইমাম আবু হানিফার মতে 2.5 বছর দুধ পান করানো, আর ইমাম শাফির মতে 2 বছর দুধ পান করানো। আমি মেনে নিচ্ছি যে বেশিটা 2.5 বছরটা, কারণ 2.5 বছরের ভিতরে ইমাম শাফির 2 বছরটাও আছে, কিন্তু ইমাম শাফির 2 বছরের ভিতরে ইমাম আবু হানিফার 2.5 বছরটা নাই, তাই না? বলছে ওই তোদের ইমাম তো, আমাদের ইমাম যখন আসছিল তোদের ইমাম তখন চলে গিয়েছে। আমি বললাম, আমাদের ইমাম যখন পৃথিবীতে ছিল ভয়তে তোদের ইমাম 2 বছর বার হয়নি। ক বছর? ইমাম শাফি মায়ের পেটের ভিতরে ক বছর ছিল? 2 বছর। তাহলে আমারটা বেশি যুক্তিযুক্ত। আরে ও তো 10 মাস 10 দিন পরে আসার কথা ছিল, কিন্তু আমার ইমামের ভয়তে তোর ইমাম বার হয়নি। সম্মানিত ভাই আমার মায়েরা 2.5 বছর দুধ পান করলাম। বিজ্ঞান প্রমাণ করেছে 14 ফোঁটা রক্ত থেকে 1 ফোঁটা দুধ তৈরি হয়, 1 ফোঁটা দুধ তৈরি হয়। আমার মায়েরা আমাদেরকে অনেক দুধ পান করিয়েছি। বিজ্ঞান প্রমাণ করে কোন বাচ্চা দিনে কমপক্ষে 8 বার দুধ পান করে, আর যখন দুধ পান করে তখন একবারে 250 গ্রাম করে দুধ পান করে। 250 গ্রাম করে দুধ পান করা মানে দিনে 2 লিটার দুধ পান করায় আমার আপনার মা। দিনে যখন 2 লিটার দুধ পান করায়, তাহলে 2 বছর অথবা 2.5 বছর অথবা 3 বছর তা ধরে নেন, 3 বছর আমার আপনার মা দুধ পান করায় প্রায় 60 থেকে 80 মণ। জোরে বলুন সুবহানাল্লাহ। 80 কে আবার 14 দিয়ে ইন্টু করুন, দেখবেন কত হয়। 8 14 কত? আমি অত অঙ্কের ছাত্র নয়, যা হয় ওটা হিসেব করবেন। অত রক্ত দিয়ে আমার আপনার মা মানুষ করেছি, জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনাদের বাড়ি গাই আছে না? গাভী আছে? কি গাভী? ইন্ডিয়ান গাভী নাকি শঙ্কর গাই, পাটনাই গরু, জার্সি গরু? এসব গরুগুলো নাকি দিনে 2 কেজি করে দুধ দেয়, 3-4 মাস দুধ দেয়। তো ওই বাড়ির গরু যে দুধ দেয়, ওর চাইতে আমার আপনার মা 2 বছর 2.5 বছর ধরে ওর 4 ডবল দুধ পান করিয়ে আমাদের মানুষ করেছেন। আল্লাহর নবী বলছেন, যে মা তার রক্ত দিয়ে দুধ দিয়ে সন্তানকে মানুষ করেছেন, সেই মায়ের মর্যাদা আমি 3 গুণ বাড়িয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা, তফসির তো আমি পারি না, তবু এসছি কোন রকম আপনাদের কাছে। হ্যাঁ, আর কি চান? আলহামদুলিল্লাহ। আরে এটা দুঃখের আলহামদুলিল্লাহ বলবেন।
কিসে দুঃখের আলহামদুলিল্লাহটা বললো? দুঃখে। আরে ভাই, এক সময় একটা শিয়াল একটা গাধার কাছে গিয়ে বলছে, হাতি তো, হাতি ও বনের রাজা, তো ও রাজত্ব ছেড়ে দেবে, তুই কি যাবি? কে বলছে? শিয়াল গাধাকে বলছে। গাধা বলছে, ও যদি ছেড়ে দেয় আমি নিতে পারি। ঠিক আছে চল। গাধাকে ডেকে নিয়ে গেছে কোথায়? হাতির কাছে। হাতি বলছে, ওই বাঘের কাছে যা, বাঘের কাছে যা, ওর কাছে বিচার দিয়ে আয় যে আমি ছেড়ে দেবো কিনা, ও বিচারের রায় দিলে আমি ছেড়ে দেবো। এইবার বাঘ কি করেছে, এক থাবা দিয়ে কারোর পড়েছে? গাধার উপরে। গাধাটা কান চলে গেছে। কান যখন চলে গেছে গাধা কোন রকম বেঁচে গিয়েছে। এইবার শিয়াল দিয়ে ফের বলছে, ওটা তো তোর কানটা আউট করেছে, এই জন্য তোর মাথার চোপড়টা তো পড়াতে হবে। এইবার কি করেছে, ফের গিয়ে বলছে, চল তোকে দিতেই হবে, তোকে তৈরি করছে, বাঘ তোকে তো তৈরি করছে, প্রিপারেশন দিচ্ছে না, তৈরি করছে। গাধা মানে ফের গিয়েছে, যাওয়ার পরে ফের বসেছে, বাঘ গিয়ে আবার থাবা মেরেছে। আবার যখন থাবা মেরেছে তখন ওর লেজটা আউট হয়ে গিয়েছে। আবার শিয়াল গিয়ে বলছে, গাধা তোর যদি লেজ থাকে তুই কি রাজা হতে পারবি? রাজার কি কোনদিন লেজ থাকে? চল তোর আবার রাজত্ব দেবে, চল। এইবারে যখন গাধা এসেছে, গাধা আসার পরে এইবারে লাফ দিয়ে বাঘ তার গলার উপরে ধরে চটিটাকে টিপে ধরে দম বন্ধ করে দিয়েছে, দম বন্ধ করে দিয়েছে। যখন দমটা বন্ধ করে দিল, মেরে দিল, দেওয়ার পরে বাঘটা একটু ঘুরে আসতে গেল, দম হয়ে গিয়েছে, শিকার করেছে, দম হয়ে গিয়েছে। এইবার শিয়াল কি করেছে, মাথার মগজটা খেয়ে নিয়ে মাথার মগজটা ঢাকা দিয়ে চুপ করে রেখেছে। এইবার বাঘ বলছে, আমার জন্য মগজ নিয়ে আয়। কি নিয়ে আয়? মগজ নিয়ে আয়। তখন এইবার শিয়াল রেগে মেগে বলছে, রে বাঘ শোন শোন শোন, যে গাধা তিনবার আঘাত খেলো, ওই গাধা যদি তোর কাছে আছে, তোর কি মনে হয় ওর ভিতরে আর মগজ ছিল নাকি? ও গাধার ভিতরে যদি মগজ থাকতো ওর আসতো, ও দ্বিতীয়বার আসতো। তা আমরা মুসলমান হচ্ছে ওই জাতি, আমরা বারবার একই জায়গায় আঘাত খাই, আবার বারবার সেখানে যাই। ওই জন্য সকল মুসলমানের কাছে আমার দাবি থাকবে যে মুসলমান একবার যেখানে আঘাত খাবে দ্বিতীয়বার যেন সেখানে পা না বাড়ায়।